কাজ করতেছে। তো যাই হোক, আপনাদের সফলতা বা আপনাদের যে এই যে ঝরে পড়া আমাদের নারীদের নিয়ে আজকে যে আপনাদের উদ্যোক্তা তৈরি করার জন্য যে ওনারা সংগ্রাম বা ওনারা যে ভাবে এগোচ্ছে, আমি শুধু একটা কথাই বলবো, ওনাদের কার্যক্রমটা যেন স্টপ না হয়, ওনারা যেন দিনে দিনে এই কার্যক্রমটা আরো বাড়িয়ে দেন। ওনারা 1500 উদ্যোক্তা তৈরি করার জন্য যে উদ্যোগ নিয়েছেন, আমি বলবো গাজীপুরে আসলেও 1500 না, অনেক বেশি ঝরে পড়া নারী যারা গার্মেন্টস থেকে ঝরে পড়েছেন অথবা যারা কাজের বাইরে আছেন, বিভিন্ন প্রকার প্রফেশন থেকে যারা বিচ্যুত হয়েছেন অথবা যারা মানে কিছু করেন না, তাদের নিয়ে যে কার্যক্রম, এই সংখ্যা অনেক বেশি হবে। ওনাদের কার্যক্রমগুলো আরো বাড়িয়ে দিবেন। আমাদের এখানে যারা নীতি নির্ধারণ পর্যায়ে যারা এই প্রকল্পের সাথে জড়িত বা যারা এই প্রজেক্টের সাথে জড়িত ওনারা আছেন, আমি ওনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের যদি কোনো সহযোগিতা লাগে, আমরা সরকারি অফিস হিসাবে আমাদের যে কোনো ধরনের সহযোগিতা আমরা করতে রাজি আছি। তবে আপনারা এই কাজগুলোকে আরো বাড়িয়ে দেন। সেক্ষেত্রে আপনারা যদি সফল হন, তাহলে আলটিমেটলি আমরা সরকারি কর্মকর্তা বা আমরা সরকারি মানে সরকারি প্রতিনিধি হিসাবে আমরাও সফল হব। পরিশেষে আমার কথা আর না বাড়িয়ে যারা এই আজকের এই এত সুন্দর একটা আয়োজন করেছেন, গরমের মধ্যে সুন্দর একটা এসি রুমের ব্যবস্থা করেছেন, সকল মানে এখানে যারা সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা।
আইডিপির প্রশিক্ষণ নেওয়ার পরে আমি দোকানটা
আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমি এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করার জন্য উপজেলা কৃষি
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কর্মকর্তা মোহাম্মদ হাসিবুল হাসানকে
দোকান আছে না?
হ্যাঁ, দোকান আছে।
কোথায়?
অনুরোধ করছি।
এটা বোর্ডবাজারে।
ও সুন্দর। কোন জায়গায়?
বোর্ডবাজারের হিন্দুবাড়ি মোড়।
ও ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কোন জায়গায় প্রতিষ্ঠান?
আমার হচ্ছে খরতুল বড় মসজিদ, 27 রোড।
খরতুল। ও খুব সুন্দর এলাকা খরতুল, নাম করা এলাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভালো আছেন?
বোর্ডবাজার, জি, হিন্দুবাড়ির মোড়।
বোর্ডবাজার, হিন্দুবাড়ির মোড়। ও একসাথে কাছাকাছি।
আইডিই বাংলাদেশ কর্তৃক আয়োজিত অপরাজিতা এবং H&M ফাউন্ডেশনের সহযোগিতায় WISE 24 Women's Initiative for Sustainable Entrepreneurship
দোকান আছে বড় না? ও বাসা থেকে ভালো। by my Konabari by মা। এগুলা গহনা তৈরি করে বিক্রি করা হয় না?
কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন
পার্লারও আছে সাথে। ও, ভালো।
Honourable Member of Parliament Doctor Nadia Binte Amin এবং প্রেসিডেন্ট উইন্ড, আপনাকে স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলায়।
ভালো আছেন? ভালো না?
এছাড়া উপস্থিত রয়েছেন গাজীপুর সদর উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ ফয়সাল হক। এছাড়াও আরও উপস্থিত রয়েছেন MD Afzal Hossain Bhuiyan, Head of Strategic Partnership ID. এছাড়া উপস্থিত রয়েছেন SM Anwarul Haque, Deputy Director, MD Ashraf Hossain, উপজেলা লাইভস্টক অফিসার, সুরাইয়া ইসলাম, উপজেলা তথ্য আপা, Mrs Badrunnesa, Chairman, and Annie Islam, Programme Director.
কি ভালো আছেন? ভালো না? সবাই ভালো আছেন?
এছাড়াও যাদের নিয়ে আজকের আয়োজন, সামনে উপবিষ্ট মহিলা উদ্যোক্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আসলে খুবই আনন্দিত যে আজকে এখানে উপস্থিত হতে পেরে, বিশেষ করে এরকম একটি প্রোগ্রামে যেখানে সকল নারী উদ্যোক্তারা এক হয়েছে।
ও, পিঠার আয়োজন। সবারই তো প্রকল্প আছে না?
আমি উপজেলা কৃষি অফিসার গাজীপুর সদর মোহাম্মদ হাসিবুল হাসান।
সবারই দোকান টোকান আছে। ভালো।
আপনি যেহেতু আমার একটি বড় সুযোগ রয়েছে আপনাদের সাথে আজ কমিউনিকেট করার, যে উপজেলা কৃষি অফিস থেকে আসলে কিভাবে আপনাদের সাথে নিয়ে কোলাবরেট করে আমরা কাজ করতে পারি।
আপনার কোথায় প্রতিষ্ঠান? অনলাইন শপ। ও, এটা ভালো ব্যবসা। ভালো আছেন?